আমাদের ত্বকের কালো দাগ ছোপ, সেটা ব্রণ মেছেতার দাগ হোক বা রোদে পোড়া কালো দাগ হোক, সমস্তটাকেই তুলে ফেলে ত্বককে বিউটিফুল বানাতে, ত্বকের গ্লোকে দ্বিগুণ বাড়িয়ে তুলতে বেসনের জুড়ি মেলা ভার। তাই আজ আমি আপনাদের সঙ্গে বেসনের তৈরি একটি ফেস প্যাক বানিয়ে দেখাবো। মাশাআল্লাহ, আপনারা এটি নিয়মিত ব্যবহার করলে আপনাদের ত্বকের স্ট্রাকচারকে সম্পূর্ণরূপে চেঞ্জ করে ত্বককে দাগ ছোপহীন দ্বিগুণ ফর্সা আর গ্লোয়িং বানাবে। তাহলে চলুন ভিউয়ার্স, আমাদের আজকের বেসন ফেস প্যাকটি কিভাবে বানাতে হবে, কিভাবে ত্বকে লাগাতে হবে, কতক্ষণ রাখতে হবে দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। আজকের রেমেডির প্রধান উপকরণ হলো বেসন। আর ত্বকের যত্নে বেসন আমরা কিভাবে ব্যবহার করতে পারি তার বেশ কিছু রেমেডি আমি ইতিমধ্যেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। মাশাআল্লাহ, আপনারা রেমেডিগুলি খুব পছন্দও করেছেন। আশা রাখছি আজকের রেমেডিটিও আপনাদের খুব পছন্দ হবে। আমরা সকলেই জানি ত্বকের যত্নে বেসন খুব কার্যকারী একটি উপাদান। এটি আমাদের ত্বক থেকে দাগ ছোপকে দূর করে, ত্বককে উজ্জ্বল ফর্সা করে তোলে। বেসনের মধ্যে ব্লিচিং এজেন্ট থাকে যা আমাদের স্কিন কমপ্লেকশনকে ফেয়ার ও ব্রাইট বানায়। এটি আমাদের ত্বক থেকে ধুলো, ময়লা, ডাস্ট, ইম্পিউরিটিকে তুলে ফেলে আর তার সাথে সাথে ত্বক থেকে এক্সট্রা অয়েলকে দূর করে, ফলে আমাদের ত্বক তেল তেল করে না। বেসনের ছোট ছোট কণা আমাদের ত্বকে ডেড সেলের লেয়ার অর্থাৎ মৃত চামড়াকে তুলে ফেলে ত্বককে ফর্সা করতে সাহায্য করে ও ত্বকে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি ইত্যাদির মতো স্কিন প্রবলেমগুলিকে হতে দেয় না। আমি এখানে মুখ ও গলায় ব্যবহার করার জন্য 2 চা চামচ বেসন নিলাম। আপনারা যদি হাতে পায়ে লাগাতে চান তাহলে বেসনের পরিমাণ বাড়িয়ে নেবেন। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ চা পাতা। চা পাতা আমাদের ত্বককে জেন্টলি এক্সফোলিয়েট করে, স্কিনকে নারিশমেন্ট ও হাইড্রেশন প্রোভাইড করে। চা পাতার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ থাকে, ফলে আমাদের ত্বককে অ্যাকনে পিম্পলের হাত থেকে রক্ষা করে ও ত্বকের রঙকে ফেয়ার ও ব্রাইট করে তোলে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বককে খুব ভালোভাবে ক্লিন করতে পারে, কেননা এর মধ্যে ক্লিনজিং প্রপার্টিজ থাকে। সেই সঙ্গে এটি আমাদের রুক্ষ শুষ্ক ত্বককে নরম, কোমল, মোলায়েম বানায়। এটি আমাদের ত্বকের মধ্যে পুষ্টি জুগিয়ে আমাদের ত্বককে হেলদি রাখতেও সাহায্য করে আর কুঁচকে যাওয়া ত্বককে এটি টান টান করে তোলে। নেক্সট আমাদেরকে একটি টমেটো নিয়ে সেটি থেকে রস বের করে নিতে হবে। আর তার জন্য টমেটোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে রস বের করে নেব। আপনারা পারলে এইভাবে রস বের করবেন অথবা চাইলে হাত দিয়ে চিপেও রস বের করে নিতে পারেন। টমেটোর মধ্যে ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে, তাই এটি ব্যবহারে আমাদের ত্বক ন্যাচারালভাবে ব্লিচ হয়ে ফর্সা হয়ে ওঠে।
এটি ত্বকের দাগ ছোপকে হালকা করে, ট্যানকে তুলে ফেলে ও ত্বক থেকে অ্যাকনে পিম্পলকে দূরে সরায়। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। আর এই প্যাকটি বানানোর জন্য এখানে আমি কাঁচা দুধ ব্যবহার করব। কাঁচা দুধের পুষ্টিগুণ বেশি থাকে, তাই এখানে চেষ্টা করবেন আপনারাও কাঁচা দুধ নেওয়ার। তবে যদি আপনাদের কাছে কাঁচা দুধ না থাকে তাহলে তার পরিবর্তে জাল দেওয়া দুধ নিতে পারেন। আর তাছাড়াও আপনারা ফেস প্যাকটি গোলাপ জল অথবা পানির সাহায্যেও বানিয়ে নিতে পারেন। কিন্তু যদি কাঁচা দুধ থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন, কেননা দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে যা আমাদের স্কিনকে লাইটেন ও ব্রাইটেন করে তোলে। সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। আর প্যাকটি বানানো হয়ে গেলে এটিকে মুখে, গলায়, ঘাড়ে এমনকি হাতে পায়েও লাগিয়ে নিতে পারেন। তবে যে কোনো প্যাক লাগানোর আগে অবশ্যই ত্বক পরিষ্কার করে ধুয়ে নেবেন, তবেই প্যাকটি আপনাদের ত্বকের পোর্স পর্যন্ত গিয়ে 100% কাজ করবে। আপনারা প্যাকটিকে হাতের সাহায্যে বা একটি মেকআপ ব্রাশের সাহায্যে সমানভাবে লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর আপনাদের ত্বকের মধ্যে 15 থেকে 20 মিনিট রেখে দেবেন অথবা শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর এই প্যাকটি দুধ অথবা পানির সাহায্যে ভিজিয়ে নেবেন। তারপর 2 থেকে 3 মিনিট ঘষে ঘষে প্যাকটিকে তুলে ফেলবেন ও নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। ভালো ফলাফলের জন্য এই ফেস প্যাকটি আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।